প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আর সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন এবং এই আলোচনাটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, তো তারা এই বিষয়টা খুব গুরুত্ব দিয়ে দেখবেন। তো আমার সামনে যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, আপনারা একটু লক্ষ্য করে দেখেন পেঁপের কোয়ালিটিটা, দেখেন কালারটা দেখবেন জাস্ট, দেখেন দাগ। এটার মূলত কারণটা কি দেখেন, প্রত্যেকটা পেঁপেতে এই কালো রঙের দাগ। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, একটা পেঁপেও সুস্থ নেই আর কি। তো এই দেখেন দাগের অবস্থা। তো এই দাগটা যদি পেঁপেতে দেখা যায়, সেক্ষেত্রে পেঁপে মান অর্ধেকে নেমে আসবে। পাইকার বলেন, আড়তদার, ক্রেতা, কেউ কিন্তু এ ধরনের পেঁপে কিনতে আগ্রহ দেখাবে না। তো এটার আসলে বিভিন্ন কারণ রয়েছে। তো যত্রতত্র মেডিসিন ব্যবহার করা এর মূল কারণ। তো এখানে যে জিনিসটা মানে প্রয়োগ করা হয়েছে সেটা আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। তো দেখেন আগে পেঁপেগুলো আপনারা ভালো করে দেখে নেন আর কি। মনে হয় পেঁপেগুলো পচে গেছে এই টাইপের। এখানে একটা পেঁপেও নেই যে সুস্থ বা ভালো আছে। উপরেও সেম একই অবস্থা, নিচের দিকে যে পেঁপে সেগুলো সেম একই কোয়ালিটি। এর কারণটা হচ্ছে কপার, বোরন এবং সাথে সালফার অ্যাডজাস্ট করা। এটার কারণে এখানে প্রায় চারটে মেডিসিন প্রয়োগ করা হয়েছে, কপার, বোরন, সালফার এবং সাথে দেওয়া হয়েছে জিব্রেলিক অ্যাসিড। অর্থাৎ অতি লোভে একটা কথা আছে যে তাঁতি নষ্ট। তো দেখেন তার কারণে এই গাছের পেঁপে প্রায় ম্যাক্সিমাম গাছের সেম একই অবস্থা। তো এটা পাশাপাশি আরও কয়েকটা গাছ রয়েছে, সেগুলোর পেঁপেগুলো এই অবস্থা হয়ে গেছে। তো এই জন্য আমি যারা আমার ভিউয়ার্স রয়েছেন বা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, পেঁপেতে হরমোন বা মেডিসিন যাই কিছু দেন না কেন সেটা দেওয়ার আগে অবশ্যই পড়ে নেবেন এটা কোন কাজের জন্য, কোনটার সাথে কোনটা দেওয়া যাবে।
তো যারা এই ভুলগুলা করেছেন তাদের দেখেন কি ক্ষতিটা হয়ে গেছে। সো আমি একটি কথাই বলতে চাই, আপনারা পেঁপেতে যে কোনো মেডিসিনই করেন না কেন সেটা অবশ্যই ভালো একটা কৃষি ডাক্তারের সাথে পরামর্শ করার পরে দেবেন। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আর একটি কথা বলতে চাই, যেহেতু বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, এখানে নতুন করে বলার কিছু নাই। এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাই ভাই। তো সবার সাথে মিলেমিশে একসাথে সুন্দর একটি দেশ গড়তে চাই, এই অঙ্গীকারে আমরা অঙ্গীকারবদ্ধ। তো সবাই সে চিন্তা চেতনা নিয়ে কাজ করবেন, কেউ হাঙ্গামা দাঙ্গা এগুলোর সাথে জড়িত হবেন না। সবার প্রতি আমার অনুরোধ রইল, সবাই আমরা ভাই ভাই। তো সবা ভেদাভেদ ভুলে নতুন করে দেশটা করতে চাই, এটাই হচ্ছে আমাদের মূল স্লোগান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই নিরাপদ থাকবেন এবং সব ধরনের হট্টগোল থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।